কয় মাসের গাভিন?
সাত মাস।
সাত মাস গাভিন, দেশি গাভী না? দাঁত কয়খান?
দাঁত ঝাড়িছে।
দাঁত ঝাড়ি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা আছি বরাবরের মতো আজকেও বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজকের এই হাট থেকে দর্শক আপনাদেরকে জানাচ্ছি দেশি জাতের যেসব গাভী এবং গাভীর সাথে বাছুর রয়েছে সেগুলোর দরদাম। আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন আমাদের সাথে এবং উপভোগ করুন এরকম সুন্দর একটি প্রতিবেদন। দর্শক আমরা আসেন শুরু করি, কেমন দামে আসলে চলছে বেচা কিনা একটু দেখি। দর্শক দেখতে পাচ্ছেন আমার এই যে বড় ভাই, বড় ভাই কিন্তু জেঠুয়া এবং চাঁদখালি হাটের ব্যাপারী। ভাইজান কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে চাঁদখালি জেঠুয়া বিক্রি করবে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনি মোটামুটি আর কি আপনি মোটামুটি আর কি এখান থেকে গরুগুলো কিনে নিয়ে চাঁদখালি জেঠুয়া বিক্রি করেন, তাতে কি এখান থেকে কিনে নিয়ে লাভ হয়?
ওই অল্প কিছু হয়, আরো অন্য জায়গাতে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইজান এখানে কোনটা কোনটা কিনলেন
ও যে গাভী আছে, ও যে একটা আছে
আসেন তো একটু দেখি। তো ভাইজান এই যে হাড্ডিসার গাভীটা, এটা আপনি এখান থেকে কিনছেন, কত দামে কিনলেন ভাইজান এটা?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এখান থেকে কিনছেন। আর কোনটা কিনছেন?
ওই যে আইডিয়া আছে
সোয়াটা কিনছেন, এটা কত দিয়ে কিনেছেন?
পাঁচচল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছেন। এটা একটা ষাঁড় গরু। দর্শক জানতে পারলেন ভাইজান কিন্তু এখান থেকে কেনে। আরো তো কিনছেন ওদিকে আছে মনে হয় না?
হ্যাঁ, ও জায়গায় আছে পাঁচটা আছে।
টোটাল কয়টা কিনা হয়েছে? পাঁচটা কিনা হয়েছে টোটাল। আরো কিনবেন না? আচ্ছা দর্শক জানতে পারলেন এনারা কিন্তু আসলে এখান থেকে কিনে নিয়ে বিক্রি করে। আসসালামু আলাইকুম গুলজার ভাই, ভালো আছেন ভাইজান?
যে গাবি আরে ষাঁড় বাচ্চা করলে।
এটা গাবি, এ বাছুর কই? ওই যে দেখেন দর্শক, গুলজার ভাইয়ের কাছে সুন্দর একটি গাবি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ভাইজান এটা দাঁত কয়খান হয়েছে?
রাত্রে বলে ঝাড়িছে
দাঁত কে বলো ঝাড়িছে। আচ্ছা আচ্ছা, আর এই বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা
ভাইজান দুধ কেমন হচ্ছে এখন?
দেড় কেজি সাত পোয়া এরকম।
দেড় কেজি সাত পোয়া।
হ্যাঁ, চাইছি সত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা? সত্তর হাজার চাচ্ছেন গায়ে বাছুর।
হ্যাঁ হ্যাঁ, গাই বছর
দাম কেমন কি পাইছেন?
ষাট কয় বাষট্টি হলে ছাড়িয়ে দেবো।
বাষট্টি হাজার টাকা হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই গাভী এবং এই ষাঁড় বাছুর কিন্তু গোলদার ভাই বাষট্টি হাজার টাকা হলে ছাড়বে। ভাই আর কি আছে আর? গোলদার ভাই এটা দাঁত কয়খান?
যে চার দাঁত।
চার দাঁত, একেবারে নতুন গাভী।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটার তরিটা কিন্তু ভালো। আচ্ছা, আর এই বাছুর হচ্ছে কি বাছুর? বকনা বাছুর। বাছুরের বয়স কেমন?
এ ষোলো সতেরো দিন।
আচ্ছা, গায়ে বাছুর কেমন কি চাইছেন?
চাইছি বিরাশি হাজার, বিক্রি হয়ে গেছে বাহাত্তর হাজার।
বিক্রি হয়ে গেছে রে।
হ্যাঁ,
দর্শক এটা কিন্তু বাহাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেছে, গোলদার ভাই বিক্রি করেছে। দুধ কেমন হয় ভাই এটা?
দুই কেজি হয়।
দুই কেজি হয়। আচ্ছা, আর আছে নাকি আজকে?
আর আছে।
দর্শক এদিকে একটা গাভী, গাভীটার তলাটা ভালো।
তোমার বাবা বাড়ির লোক আর ঘরের লোক তারে তো তোমার বাড়ি বাইরে না আমার এই গরু তুমি নিয়ে যাবা।
দর্শক এই যে দেখেন ষাঁড় বাছুর রয়েছে একটা শাহিওয়াল ক্রস ষাঁড় বাছুর। ভাইজান আশি হাজার চাইছেন, দাঁত কয়খান?
আশি হাজার লাভ গাড়ি থেকে বলে
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
এই রে পঁচাত্তর ছাড়ি।
হুম, আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা হলে ছাড়বে। দামাদামি চলছে দর্শক, ইনশাল্লাহ হয়তো বা বিক্রি হবে এরকম একটা পর্যায়ে আছে, দামাদামি চলে। বলো ভাই, বসে গেছেন না একেবারে? কারণ কি, কয়টা বিক্রি করেছেন আজকে?
ও বিক্রি করছি সাতটা।
সাতটা বিক্রি হয়েছে।
জি, আর আছে হলো চারটি
আছে কয়টা এখন? আচ্ছা, এই হাতের এটা কি বাছুর আছে?
আছে।
কই বাছুর কই? এই সাদা বাছুর। দর্শক এই একটা গাভী দেখেন, এর সাথে হচ্ছে সাদা বাছুর, বাছুরটা হচ্ছে বকনা বাছুর। ভাইজান বাছুরের বয়স কেমন?
দেড় মাস
দেড় মাস। আর গাভীর কয় দাঁত?
গাভী হলো ছয় দাম চাইছি ষাট, ও পঞ্চান্ন দাম হয়েছে।
চাচ্ছেন কত গাই বাছুর? বেচা বিক্রি ষাট চাচ্ছেন, পঞ্চান্ন দাম হয়েছে। বিক্রি করবেন কত হলে?
আর দুই এক হাজার টাকা হলে বেঁচে দিতাম।
আর দু এক হাজার টাকা হলে দর্শক এটা বিক্রি হবে, জানতে পারলেন। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম রবুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
গাই বাছুর এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
গাভীর কয় দাঁত বয়স হয়েছে বলেন তো?
বিড়িয়াতে না থাকলে ব্যাপারই মনে হয় না।
এটা দাঁতা ছয় কেন?
ছয় দাঁত বয়স।
হয় বাছুর আইডে বাছুর।
আর বাছুর কি নাকি? আইলে বাছুর শাহিওয়াল কোরাস।
হয়,
কেমন কি দাম চাইছেন?
দাম চাইছি হলো ছিয়াত্তর হাজার ভাই।
দুধ হয় এটা?
দুধ হয় দেড় দুই কেজি দুধ হয়।
দেড় দুই কেজি। গ্যারান্টি আছে দুধের?
হুম,
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
ওই সত্তর বাহাত্তর
দাম পাইছেন কেমন?
দাম ওইরকমই বলতেছি।
সত্তর বাহাত্তর।
হয় হয়,
দু এক হাজার হলে ছাড়বেন। আচ্ছা, আর কি আছে?
আর আছে ওই গাই বাছুর।
এই গাই বাছুর চলেন তো একটু দেখি। এটা সুন্দর একটা শাহিওয়াল গরু এবং বাছুরটাও বাছুরটাও দেখি, বাছুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বকনা এটা?
হ্যাঁ বকনা,
আরে এটা যদি ষাঁড় বাছুর হতো রে ভাই, সে লেভেলের হতো কিন্তু। হ্যাঁ, এটা দাঁত কয়খান?
দাঁত চারের
চারখান। বাছুরের বয়স
বাছুর তিন চার মাস, চার মাস।
তিন চার মাস। কেমন চাইছেন ভাই এটা?
দাম চাইছি হলো একশো দশ,
একশো দশ। দাম পাইছেন কত?
দাম পাইছি আশি পঁচাশি নব্বই,
আশি পঁচাশি নব্বই। কত হলে বিক্রি হবে?
ওই একশোর পরে হলে বিক্রি।
একশো পরে তো মনে হয় হবে না।
অর্জন চেষ্টা করতে হবে, হবে না ঠিক আছে।
আচ্ছা, যা দাম হয়েছে ওতে দু এক হাজার হলে কি ছাড়া নেয়াত আছে নাই নাকি?
আর দিয়া জাতি করে পঁচাশি ছিয়াশি দাম হয়েছে, এরকম পরে একটু উঠলি বেচা যাবে।
নব্বই ভেঙে বিক্রি হবে না? বিক্রি হবে?
পঁচানব্বই
আচ্ছা, ভাই বলছে যে পঁচানব্বই প্লাস বিক্রি হবে। আর কি আছে ভাইজান? কোনটা?
একটু আছে, আর এই খালি গায়ে আছে, আড়ে বছর আছে।
এই যে এই খালি সিঙ্গেল গাভি, হাড্ডি সার গাভি।
হয় হয়
বয়সটা কেমন আছে এটা? দাঁত চাইলেন কত চাচ্ছেন?
হয়, এই দাম চাইছি হলো উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। বেচা বেচা বিক্রি
আচ্ছা বেচা ওই সাতাশ আঠাশ।
হুম, সাতাশ আঠাশ হলো বিক্রি হবে। দর্শক জানতে পারেন।
এ কুতুব দালাল। Zero nine four nine two zero seven eight one eight নিজস্ব নম্বর।
বলো আপনার zero nine four nine two zero seven eight one eight, এটা হচ্ছে আপনার নাম্বার না? ঠিকানা
ঠিকানা এই ভান্ডারকোট বটিয়াঘাটা।
ভান্ডারকোট বটিয়াঘাটা। দর্শক দেখালাম রবুল ভাই গরু। আচ্ছা ভাই ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক এদিকে দেখতে পাচ্ছি একটি গাভী, সাথে একটা বাছুর আছে, দেশি গাভী। বাছুরটা কি বাছুর ভাইজান?
আরে বাচ্চা, বয়স মনে করেন দুই মাস।
বয়স কেমন আছে? দুই মাস বয়স। আর গাভীর দাঁত কয়খান?
ও দাঁত কেবলই দাঁড়িয়েছে, দুধ দেড় কেজি,
দুধ পাচ্ছেন কেমন? দেড় কেজি। চাচ্ছেন কত দাম?
দাম যাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। বেচা বিক্রি দাম
ওই দেখা গেল দুই হাজার কম নিলাম, সাতষট্টি।
ষাট ভেঙে বিক্রি হবে না?
না।
ষাট ভেঙে বিক্রি হবে না। আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে একটা গাভিন গরু। কাকা আসসালামু আলাইকুম, এটা কয় মাসের গাভিন?
সাত মাস।
সাত মাস গাভিন, দেশি গাভী না? দাঁত কয়খান?
দাঁত ঝাড়িছে।
দাঁত ঝাড়িছে। এটা সাত মাসের গাভিন দর্শক জানতে পারলেন। এটা কি ইঞ্জেকশনের বীজ দিয়া নাকি?
ইঞ্জেকশন সাইয়াল
শাহিওয়াল। আচ্ছা কেমন কি চাচ্ছেন?
চারটি পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি হাজার। দাম দর কি হয়েছে?
দাম দাম হয়েছে।
কত হয়েছে?
ওই ষাটের এক হাজার কম কয়, দুই হাজার কম কয় এলাম।
ষাটিতে এক হাজার দুই হাজার কম, আটান্ন উনষাট এরকম। কত হলে ছাড়বেন?
আমি ষাটে বারো হলে ব্যস্ত,
ষাটের পরে এক হাজার।
এক দু হাজার যাও।
আচ্ছা ষাট মানে কাকার হিসাব হচ্ছে ষাট হাজার হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন। আর আছে?